নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আজকের এই এপিসোডে আমরা আলোচনা করব একত্রিশে ডিসেম্বর নিউ ইয়ার্স ইভে আমেরিকার নিউ অরলিন্সে, অর্থাৎ লুইজিয়ানা স্টেটের নিউ অরলিন্সের ফ্রেঞ্চ কোয়ার্টার শহরটিতে, ফ্রেঞ্চ কোয়ার্টারের বোরবন স্ট্রিটে যেই জিহাদি শামসুদ্দিন বাহার জব্বারের দ্বারা নৃশংস হত্যাযজ্ঞ ম্যাসাকার হয়েছে, সেই বিষয়টি নিয়ে। আপনারা এই ঘটনার বিস্তারিত জানলে, শুনলে চমকে উঠবেন যে এই যে এই বোরবন স্ট্রিটে সেদিন হাজার হাজার ছাত্রছাত্রী ছিল, অধিকাংশই তরুণ তরুণী। কারণ সেই জায়গাটা আমেরিকার মধ্যে আমি বলবো যে one of the top cultural places. এবং শুধু কালচারাল প্লেসে না, সেদিন ছিল নববর্ষের রাত, থার্টি ফার্স্ট নাইট, এবং সেই দিন নটরডেম এবং জর্জিয়া টেকের মধ্যে ফুটবল খেলাও ছিল। খুব প্রতিদ্বন্দ্বীমূলক খেলা, দুইটি দল, জনপ্রিয় দুইটি দল, এবং এটাকে সুগার বোল বলে। তো সেই সুগার বোলের জন্য মানুষ সমবেত হয়েছিল। সুতরাং a lot of things were going on that night at Bourbon Street, New Orleans. কিন্তু এই উন্মত্ত জিহাদি সেই সুদূর টেক্সাস থেকে, টেক্সাসের হিউস্টন থেকে একটি Ford F one fifty E V truck নিয়ে এসে মানুষের ওপর ঝাঁপিয়ে পড়েছিল এবং চোদ্দটি নিরপরাধ মানুষ নিহত হয় এবং তাদের অধিকাংশই খুব প্রতিশ্রুতিশীল, খুব প্রতিভাময়ী ছাত্রছাত্রী, তরুণ তরুণী। তারা জীবনকে উপভোগ করতে এসেছিল, কিন্তু এই ঘাতক তাদের জীবন ছিনিয়ে নিয়েছে। এবং এরই মধ্যে আমরা যে জিনিস দেখেছি যে পৃথিবীর সৌভাগ্যতম মানুষ, ভাবতে পারেন আপনি যদি পৃথিবীর সৌভাগ্যতম একজন একজন মানুষ হন এবং নির্ঘাত মৃত্যুর মুখ থেকে ফিরে আসেন, কেমন হবে?
আপনারা এই ভিডিওটা দেখুন এবং দেখতে থাকুন আর ভাবুন, এই সৌভাগ্যতম ব্যক্তিগুলি যদি আপনি হতেন, নিশ্চয়ই এই মানুষগুলি এই ভিডিওটি দেখেছে, বারবার দেখেছে, তাদের পরিবাররা দেখেছে এবং ভাবতে পারেন তাদের অনুভূতিটা কি, তাদের কি লেভেলের ট্রমা তারা এখন অনুভব করতেছে, ট্রমার মধ্য দিয়ে যাচ্ছে যে এক ইঞ্চির দূরত্ব, মিলি সেকেন্ডের সময়ের ব্যবধানে আজকে তারাও কিন্তু নাই হয়ে যেতে পারত। বেঁচে আছে কারণ ঈশ্বর তাদের আজ তাদের সাথে ছিল। তো যাই হোক, আমরা অনেক তথ্য পেয়েছি এই জিহাদি সম্পর্কে। এই শামসুদ্দিন বাহার জব্বার আইসিস অনুপ্রাণিত নিউ অরলিন্সের সন্ত্রাসী। এই মানুষটি তার টেক্সাসের ট্রেলার হোম, তার টেক্সাসের হিউস্টনে যেই বাড়িতে সে থাকত, সেই বাড়িটিকে রীতিমতো একটি বোমা তৈরির কারখানা বানিয়ে ফেলেছিল। দর্শক, এই ব্যক্তিটি কিন্তু একজন কম্পিউটার সায়েন্টিস্ট, টেকনো ইনফরমেশন টেকনোলজির একজন গ্রাজুয়েট, এবং সুতরাং তার ফিঙ্গার টিপে অনেক ইনফরমেশন আছে। Is is a smart guy, এবং সে অনেক জিনিসপত্র তার বাড়িতে রেখেছিল বোমা তৈরির জন্য, এবং সেইখানে আল্লাহর নামে হত্যা করার সম্পর্কে একটি কোরআনের পাতা সেখানে খোলা ছিল, মানে কোরআনটা খোলা ছিল, যেখানে লেখা ছিল এক পৃষ্ঠার মধ্যে আল্লাহর নামে হত্যা করার মানে মুসলমানদের দায় দায়িত্ব। সেটা ছিল আয়াত নাম্বার নয় এক এক এক। নিশ্চয়ই আল্লাহ মুমিনদের কাছ থেকে তাদের জীবন ও সম্পদ কিনে নিয়েছেন, এর বিনিময়ে যে তাদের জন্য আছে জান্নাত। তারা আল্লাহর পথে যুদ্ধ করে, অতঃপর তারা মারে ও মরে। তাওরাত, ইনজিল ও কুরআনে এ সম্পর্কে তাদের হক ওয়াদা রয়েছে, আর নিজ প্রতিজ্ঞা পালনে আল্লাহর চেয়ে শ্রেষ্ঠতর কে আছে? সুতরাং তোমরা যে সওদা করেছ সে সওদার জন্য আনন্দিত হও, আর সেটাই তো মহা সাফল্য। তো দর্শক, জব্বারের বাড়িতে রাসায়নিক দ্রব্যের অনেকগুলি ভরা বোতল ছিল বোমা তৈরির জন্য। বেসিক্যালি বোমা তৈরির জন্য ব্যবহার হয় এরকম অনেক জিনিসপত্র এফবিআই জব্দ করেছে তার বাড়ি থেকে। সবচাইতে উল্লেখযোগ্য যেই বিষয়টি এফবিআই প্রকাশ করেছে, মানে যেটা আমি আগেই বলেছি, shamsuddin বাহার জব্বার এক্কেবারে জব্বরভাবে বই খুলে দেখিয়ে দিয়েছে। তার বসার ঘরের একটি বুকশেলফের উপরে এক্কেবারে মাঝখানে রাখা ছিল একটি কোরআন এবং সেটি খোলা ছিল। আবারও আয়াত নাম্বার নয় এক এক এক, যাতে লেখা ছিল, নিশ্চয়ই আল্লাহ মুমিনদের কাছ থেকে তাদের জীবন ও সম্পদ কিনে নিয়েছেন, এর বিনিময়ে যে তাদের জন্য আছে জান্নাত। তারা আল্লাহর পথে যুদ্ধ করে, অতঃপর তারা নিহত হয় অথবা হত্যা করে। এই অনুচ্ছেদে অর্থাৎ আয়াত নাইন ওয়ান ওয়ান ওয়ানে অনন্তকাল জান্নাতের বিনিময়ে আল্লাহর শত্রুদের হত্যা করা এবং সেই মিশনের জন্য মরতে প্রস্তুত থাকার জন্য মুসলমানদের দায়িত্ব ব্যাখ্যা করা হয়েছে। They fight in Allah's cause and slay and are slain, a promise binding. That passage, verse nine one one one, expounds on Muslims' responsibility to kill Allah's enemies and to be willing to die for that mission in return for eternity in paradise. অর্থাৎ তারা আল্লাহর পথে যুদ্ধ করে এবং হত্যা করে এবং নিহত হয় এবং এটি বাধ্যতামূলক। ভাবছিলাম যে এটা এটা সত্য কি মিথ্যা আমাদের মুমিন ভাইরা বলতে পারবেন। হয়তো এই রিপোর্টগুলি আসার ব্যাপারে হয়তো তারা একটা প্রতিবাদ জানাবে যে না, এটা কোরআনের এটা ব্যাখ্যা না। আমি জানতে চাই কোরআনের ব্যাখ্যাটা কি, যে তারা আল্লাহর পথে যুদ্ধ করে এবং হত্যা করে, আল্লাহর পথে যুদ্ধ করে হত্যা করে এবং আবার নিহত হয় এবং এটা বাধ্যতামূলক, সত্যি কি তাই? এছাড়াও ইসলাম সম্বন্ধে অসংখ্য বই তার শেলফে এবং ঘরের চারপাশে ছিল এবং কাছাকাছি ছিল একটি জায়নামাজ। গত বৃহস্পতিবার এফবিআই কর্মকর্তারা বলেছেন যে জব্বার তার হিউস্টনের বাড়ি থেকে নিউ অরলিন্সে ড্রাইভ করার কয়েক ঘন্টা আগে ফেসবুকে পাঁচটি ভিডিও পোস্ট করেছিলেন। তারপর বোরবন স্ট্রিটে হত্যাযজ্ঞ শুরু করেন, যার ফলে চোদ্দ জন নিরীহ পথচারী নিহত হয়েছিল। প্রথম ভিডিওতে রাত একটা উনত্রিশ মিনিটে প্রথম পোস্টে লিখেছিল যে সে প্রথমে তার পরিবার ও বন্ধুদের হত্যা করার পরিকল্পনা করেছিল, কিন্তু ভেবে দেখল এটা করলে মিডিয়া কাফেরদের বিরুদ্ধে মমিনদের যুদ্ধ হিসাবে এটাকে দেখবে না বা প্রচার করবে না, তাই সে তার মন পরিবর্তন করেছে। অর্থাৎ তার পরিবারের লোকজনকেও সে কাফের ভাবত। ওয়েস্টার্ন লাইফ, ওয়েস্টার্ন চলাফেরা এগুলি হয়তো তার পছন্দ হতো না, তাদেরকে কাফের মনে করেছে, সুতরাং সে তাদেরকে হত্যা করতে চেয়েছিল। এখন এই পরিবারকে হত্যা করলে তাকে সে চিন্তা করলো যে মিডিয়া এটাকে সেই কাফেরদের বিরুদ্ধে মুমিনদের জিহাদ বলে সেটা প্রচার করবে না, সুতরাং কাফের এই এই জায়গা থেকে সে সরে আসছে। তারপরে সে আরেকটা ভিডিওতে বলেছিল যে মিউজিক, গান বাজনা নাকি শয়তানের বয়ান, তাহলে আনন্দ করবেন কেমনে? এই যে মানুষ সেদিন থার্টি ফার্স্ট নাইটে আনন্দ করতেছিল, এই আনন্দটা সহ্য হচ্ছিল না তার, কারণ শয়তানের বয়ান তার মাথার মধ্যে ঢুকে গেছে। সুতরাং এই যারা শয়তানের বয়ান শোনে তাদেরকে হত্যা করতে হবে। তারপরে অন্যান্য ভিডিওতে সে বলেছিল যে গত গ্রীষ্মের আগে সে আইসিসে যোগ দিয়েছিল এবং তার শেষ ইচ্ছাও সেখানে সে ব্যক্ত করেছিল। রাত সাড়ে তিনটায় সে লুইজিয়ানার ফ্রেঞ্চ কোয়ার্টারে বোরবন স্ট্রিটে দ্রুত গতিতে একটি Ford one fifty E V truck তুলে দেয় নববর্ষ উদযাপনকারীদের ওপর। এবং আপনারা সেই ভিডিওটা দেখেছেন কি জঘন্যভাবে কত হাই স্পিডে মানুষের জানমালের তোয়াক্কা না করে সে আল্লাহর পথে ছুটে চলেছে, ভাবতে পারেন। তারপরে আরো কিছু ঘটনা আছে। সন্ত্রাসী শামসুদ্দিন বাহার জব্বার হিউস্টনের যেই স্থানীয় মসজিদের সদস্য ছিল, যেই মসজিদে নামাজ পড়তেন তিনি, সেখানকার কমিটি তাদের সদস্যদেরকে, তাদের মোমিনদেরকে বা মুরিদদেরকে বলে দিয়েছে যাতে মিডিয়ার সাথে তারা কথা না বলে। তো তারা বলেছে যে যদি এফবিআই যোগাযোগ করে তাহলে, যদি উত্তর দেবার প্রয়োজন পড়ে তাহলে Council on American Islamic Relations বা কেয়ারের সাথে যোগাযোগ করতে, তাদের সেই নির্দেশিকায় ছিল যদি কারো সাথে মিডিয়া যোগাযোগ করে তাহলে আপনি সাড়া না দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। যদি এফবিআই যোগাযোগ করে এবং কিছু বলার প্রয়োজন হয় দয়া করে কেয়ারের সাথে যোগাযোগ করুন। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আমরা এই সময়ে ঐক্যবদ্ধ থাকি, কারণ আমরা এই ভয়ানক কাজের নিন্দা জানাই। কিন্তু কেন কেন মিডিয়ার সাথে কথা বলা যাবে না? কেন এফবিআই এর সাথে কথা বলতে গেলে আবার আরেকজনের লাগবে? আবার কেনই বা এই সময়ে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে? কেন? থলের বিড়াল বেরিয়ে পড়ব বলে? এটাই হয়তো এখানকার ইমাম বা এখানকার যারা নাকি ওই আলেম ওলামা আছে তা অবশ্যই তাদের উপর একটা চাপ আসবে, সরকার জানতে চাইবে যে কি খুতবা দেওয়া হয় এই মসজিদে, এবং সেখানে এই থলের ভিতর বিড়াল থাকতেও পারে। যাই হোক, বোরবন স্ট্রিটে জব্বারের জঘন্য হামলায় চোদ্দ জন নিহত হওয়ার বিষয়ে বুধবার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা একটি বিবৃতিতে মসজিদটি দুঃখ প্রকাশ করেছে। তো দর্শক, এই কেয়ার একটা সারা আমেরিকাতে কেয়ারের চ্যাপ্টার আছে প্রত্যেকটা স্টেটেই বা বিভিন্ন জায়গায় আছে। তো তারা এই মানে these are advocacy group for Muslims. তো গত বছর হোয়াইট হাউসের সাথে বা হোয়াইট হাউস এই কেয়ারের সাথে সম্পর্ক ছিন্ন করে, কারণ যখন সাতই অক্টোবর দুই হাজার তেইশ হামাসের সন্ত্রাসী বাহিনী যখন ইসরায়েলের ওপর হামলা করেছিল, আপনারা জানেন প্রায় বারোশোর মতো নিরপরাধ নারী, শিশু, তরুণ তরুণী একটা মিউজিক ফেস্টিভ্যালে তাদেরকে যখন হত্যা করে জঘন্যভাবে, নৃশংসভাবে, তখন সেই হত্যাকাণ্ডের ব্যাপারে এই কেয়ারের সহ প্রতিষ্ঠাতা নিহাদ আওয়াদ উল্লাস প্রকাশ করেছিলেন এবং এই কারণে হোয়াইট হাউস কেয়ারের সাথে সম্পর্ক নষ্ট করে। এবং বর্তমানে কেয়ার একটা একটা মামলায় জড়িয়ে পড়েছে। লরি সারোয়ার নামে এক মহিলা এই কেয়ারের একজন কর্মকর্তা ছিলেন এবং তিনি কোনো কারণে কেয়ার থেকে চলে গেছেন এবং তিনি কেয়ার সম্পর্কে তার মতবাদ হইল যে এই সংস্থাটি বিদেশি অর্থায়নে চলে, বিদেশিদের কাছ থেকে টাকা নেয়, মানে এইরকম একটা অভিযোগ লরি সারোয়ার করেছিলেন। তারপরে কেয়ার ওই মহিলার বিরুদ্ধে মানহানির মামলা করে। তো এই মানহানি মামলা করার পরে এটা যখন কোর্টে গেছে, এই যে গত মাস দুয়েক আগে নভেম্বর মাসে আমেরিকান কোর্ট বলেছে ঠিক আছে, কেয়ারের যেহেতু এই লরি সারোয়ার যেহেতু বলেছে যে এই দেশ ভিনদেশ থেকে টাকা নিয়ে আসে, সুতরাং এবং এটার কেয়ারের মানহানি হয়েছে, তাহলে কেয়ার তার বই খুলে দিতে হবে, তার বুক হ্যাস মানে ওপেন করতে হবে, অ্যাকাউন্টিং দেখাইতে হবে কোত্থেকে কোত্থেকে তাদের ফান্ডিং হচ্ছে। বাস, মানে ধরা খেয়ে গেল আর কি। এখন কেয়ারের মাথা খারাপ হয়ে গেছে। এখন কেয়ার আবার ই করতেছে যে মামলা করতেছে যে তারা তাদের বুক খুলতে চায় না। তো এই এই মামলাটি এই আদালতে গড়াচ্ছে, দেখা যাক কেয়ার বই খুলতে, তাদের অ্যাকাউন্টিং বুক খুলতে বাধ্য হয় কিনা এবং দেশবাসী বা বিশ্ববাসী জানবে কিনা তারা কোথায় কোথায় থেকে টাকা পায়।
তো দর্শক, এই যে অবস্থা আমরা দেখতেছি, মানে জিহাদিরা যেইভাবে সারা বিশ্বে অনাচার অত্যাচার করে বেড়াচ্ছে, মানে what do we do about that? বা আপনি বেনিফিট অফ ডাউট, যে কাকে বিশ্বাস করবেন, বিশ্বাস কাকে করা যায়? কেউ কি ভেবেছিল যে এই যে এরকম একটা techie computer scientist Shamsuddin Bahar Jabbar, smart একটা ম্যান, এই লোকটিও যে জঙ্গি জিহাদি হবে এটা কি কেউ কখনো ভেবেছিল? But but this is who he is, just simple jihadi. এবং নিরপরাধ নিরস্ত্র মানুষগুলিকে, সাধারণ মানুষকে, বেসামরিক মানুষগুলিকে হত্যা করেছে এইভাবে। তো সবচাইতে আমি এটা শেষ করব ভিডিওটা, ফ্রিডম পার্টি অফ নেদারল্যান্ডসের নেতা, এফপিবির নেতা গিয়ার্ট ওয়াইল্ডার্সের একটা টুইট আপনাদেরকে শেয়ার করে। তো সেই টুইটে তিনি লিখেছেন, I don't care you crazy and sick Islamists, what you send me and how many times you threaten to kill me, I will keep criticizing totalitarian Islam and your so-called Prophet Muhammad until my last breath on, on earth, because freedom and liberty is what I stand for. মানে এই গিয়ার্ট ওয়াইল্ডার্স এই হত্যাকাণ্ড সম্পর্কে মন্তব্য করার পরে তাকে তার মাথায় পিস্তল ঠেকিয়ে একটা, আমি ছবিটা দেখাইতে পারবো না, দেখাইলে I don't know, let's show you. এই দেখেন, তার মাথার মধ্যে পিস্তল ঠেকিয়ে হুমকি দিছে, মানে পিস্তল তার মাথার মধ্যে পিস্তল লাগিয়ে একটা ছবি তুলে তার কাছে হুমকি এসেছে এবং তিনি এটার প্রতি প্রত্যুত্তরে বলেছেন যে আমি বিন্দুমাত্র এই শিখ ইসলামিস্টদেরকে পরোয়া করি না, যে তোমরা আমারে কি পাঠাইবা, কতবার আমাকে মেরে ফেলার জন্য হুমকি দিবা, I don't care. আমি এই টোটালিটেরিয়ান ইসলাম এবং তোমার তথাকথিত পয়গম্বর মোহাম্মদকে সমালোচনা করতেই করেই যাব until my last breath on earth, কারণ ফ্রিডম এবং liberty is what I stand for. আমি স্বাধীনতার পক্ষের একজন মানুষ, সুতরাং আমি এগুলি বলেই যাব। তো যাই হোক দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। নমস্কার।